ধোনির হাতের চা কেমন?
খুব ভালো। উনি যখন বসে থাকেন তখনই আমি চা খাই।
উনি এখানে মানে সেঞ্চুরি করছেন।
धोनी क्रिकेटर राजा, ये धोनी चाय का राजा।
তিলোত্তমায় বছরের পর বছর ধরে চলছে মহেন্দ্র সিং ধোনির চায়ের দোকান। ৪৫ বছর ধরে কলকাতাবাসীর চায়ের তৃষ্ণা মেটাচ্ছেন ধোনি। বেন্টিং স্ট্রিটে গেলেই মিলবে এই দোকান। তবে ইনি বিশ্বকাপ জয়ী ভারতীয় ক্রিকেটের প্রাক্তন অধিনায়ক ধোনি নন, ইনি ইউপির বাসিন্দা Mahendra Singh Dhoni. তাদের এই চায়ের দোকান চলছে ১০২ বছর ধরে। পুরনো কলকাতার ছবির ছাপ আজও বিরাজমান বেন্টিং স্ট্রিটে। সারি সারি পুরনো বাড়ি, রয়েছে অফিস কাছারি, তারই মাঝে মহেন্দ্র সিং ধোনির এই চায়ের দোকান। তবে নামে কি আসে যায়, কিন্তু নাম যখন ধোনি, তখন ধোনি প্রেমী বা ক্রিকেট প্রেমীদের নজর তো টানবেই।
জোড়ি সিং চায় দোকান।
ধোনি সিং চায়ের দোকান।
হ্যাঁ, কোপার পানি আছে, এটা পানি অনেক ফায়দা আছে।
আপনার নাম তো Mahendra Singh Dhoni, আর আমাদের প্রাক্তন ক্যাপ্টেন Mahendra Singh Dhoni, কি বলে?
হ্যাঁ। হ্যাঁ, ক্যাপ্টেন তো আলাদা আছে, আমি তো চা ধুনছে, ওটা বল ধুনছে, এ তো আলাদা আলাদা চিজ আছে, একটু তো ধুনি নেই।
এখানে লোকজন কি বলে ধোনির চায়ের দোকান?
হ্যাঁ।
ধোনির চায়ের দোকান কি বলে লোকজন এসে?
হ্যাঁ, Mahendra Singh Dhoni চায় দোকান।
কেমন লাগে শুনে?
ভালো ভালো
আর আপনার চায়ের স্পেশালিটি কি?
ভালো আছে। ये चाय जो खावे सेहत अच्छा रहेगा। ये चाय टंकी जो पानी है ना, बहुत फायदा। ये पानी यूज करते हैं हम 12 महीना, পেটে কিছু হয় না। হ্যাঁ,
কত বছর ধরে আপনাদের এই ব্যবসা চলছে?
45 বছর।
আপনারা কি
এ তো দোকান তো আছে অনেক দূর, দোকান 102 সাল দোকানে। হ্যাঁ, দোকানে 102 সাল का।
ক্রিকেট দুনিয়ায় একের পর এক কীর্তিতে মানুষের মনে জায়গা করে নিয়েছেন Mahendra Singh Dhoni. আর অন্যদিকে চায়ে ঠেকে বছরের পর বছর তুফান তুলে মানুষের মন কেড়েছেন আর এক ধোনি। বেন্টিং স্ট্রিটে চা বিক্রেতা Mahendra Singh Dhoni বিশ্বজয়ী প্রাক্তন ক্রিকেট অধিনায়কের সমনামী। বিষয়টি নেহাতই কাকতালীয়, তবুও মানুষের কাছে বেশ আকর্ষণীয় বটে। দোকানটি এলাকার মানুষের কাছে ধোনির চায়ের দোকান হিসেবেই পরিচিত।
চা খুব ভালোবাসি। মাঝখান চা মানে আমি তো স্কুলে টিচার ছিলাম, সারাদিন সারাদিন পড়াই, সারাদিনই চা ফা খাই। আর এখানে এসে আমি প্রত্যেক দিনই ডাক্তার দেখাতে আসি, এই ডাক্তার দেবব্রত বন্দ্যোপাধ্যায়কে। তা উনি যখনই বলেন মানে দেখানো হয়ে যায়, আমি ছেলেকে বলি চল ভাত টাত খেয়ে আসি, কিন্তু আবার বলি চল চা খাবো।
ধোনির হাতের চা কেমন?
খুব ভালো। উনি যখন বসে থাকেন তখনই আমি চা খাই। দেখা হলেই চা খাই, যখন দেখি না চা।
কি তফাৎ অন্য চায়ের থেকে এই চায়?
অন্য দোকান থেকে অনেক তফাৎ।
দোকানে রয়েছে তামার তৈরি বিশাল আকার একটি কেটলি, যার মধ্যে রয়েছে ফুটন্ত চা। এই চায়ের স্বাদ তৃপ্তি দেয় মানুষের মনে, তাই ছোট থেকে বড় প্রত্যেকের কাছেই অতি প্রিয় মহেন্দ্র সিং ধোনির এই চায়ের দোকান।
अच्छा है, अच्छा लगता है।
अच्छा लगता है। चाय कितना
हाँ, बहुत बहुत बढ़िया चाय, अच्छा अच्छा चाय है।
अच्छा चाय है।
हाँ, 50 साल से।
आप कितने साल से पी रहे हैं यही दुकान से?
हाँ।
নাম ধোনি হলেও তিনি খুব একটা ক্রিকেট প্রেমী কিন্তু নন। 22 গজের পিচের খেলা খুব একটা দেখা হয় না তার। চা বিক্রিতেই তাঁর তৃপ্তি। হাতে চলে চায়ের জাদু।
धोनी का क्रिकेट अच्छा लगता है?
हाँ, धोनी तो नाम करा, नाम करो जाना चाहिए। धोनी एक नंबर आज।
उनका खेल देखा है?
हम नहीं देखते हैं, मतलब जाके नहीं देखे, नहीं क्रिकेट के हमको नहीं चॉइस है, हमको चाय ढूंढने से चॉइस है।
क्रिकेट नहीं है क्रिकेट का।
দোকানে নেই কোনো নাম, নেই কোনো সাইনবোর্ড, তবুও বেন্টিং স্ট্রিটে গেলেই ধোনির হাতের সুস্বাদু চা না খেয়ে ফিরে আসেন না চা প্রেমীরা। ক্যামেরায় সুদীপ সাহার সঙ্গে নাজিয়া রহমানের রিপোর্ট, R plus news, Kolkata.